আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আমাদের B F C Workshop থেকে। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওতে দেখতে পারবেন একটি তিন ফিট বাই পাঁচ ফিট সম্পূর্ণ কমপ্লিট করা গাড়ি। আর যারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, যে গাড়িটি নিয়ে আলোচনা আমরা করব এখন, গাড়িটি হচ্ছে তিন ফিট বাই পাঁচ ফিট একটি গাড়ি। দেখতেই পাচ্ছেন আমরা একটি গাড়িতে প্রপারলি ফুল কমপ্লিট করে থাকি, রং করা, স্টিকার করা, যেমন তার উপরে চুলা করা, কারেন্টের কাজ করা, সব কিছু এ টু জেড আমাদের কাছেই, একমাত্র আমাদের কাছেই পেয়ে যাবেন আপনারা অল্প প্রাইজের ভিতরে যে কোনো ধরনের গাড়ি এবং যে কোনো আইটেমের গাড়ি। হ্যাঁ ভিউয়ার্স, আমরাই অল্প প্রাইজের ভিতরে দিয়ে থাকি আপনাদের যে কোনো আইটেমের গাড়ি প্রপারলিভাবে ফুল কমপ্লিট। যারা ভাবছেন অল্প পুঁজি দিয়ে একটি ব্যবসা শুরু করবেন বা ভালো একটি গাড়ি বানাবেন, তারা আমাদের B F C Workshop থেকে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইন দিয়ে আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আপনারা যে কোনো ডিজাইন পছন্দ করে আমাদের কাছে এনে দেবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের মন মতো ডিজাইন তৈরি করে দিয়ে থাকবো। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটি দেখতেই পাচ্ছেন তিন ফিট বাই পাঁচ ফিটের একটি ফুড কার্ট। এই ফুড কার্টটিতে আপনারা যে কোনো ধরনের যে কোনো আইটেমের ব্যবসা বাণিজ্য করতে পারবেন। এখন বিশেষ করে ফুড কার্টের উপরে মনে করেন আপনার এই লাভজনক একটু বেশি, হ্যাঁ, যার যার কারণে আমাদের স্টুডেন্ট ভাই বোনেরা আছে, তার উপরে পাশাপাশি যারা পার্ট টাইম জব করতে চাচ্ছেন, পার্ট টাইম ব্যবসা করতে চাচ্ছেন, তারাও ফুড কার্ট নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। হ্যাঁ, প্রপারলি মানে আপনার আশেপাশের জায়গা, পরিবেশ এবং আপনার গাড়ির একটা পরিবেশ ভালো থাকলে আপনার কিন্তু কাস্টমার অবশ্যই আসবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। তার জন্য আপনার আগে ফুট ফুটপাতে এবং ফুড কার্টের বিজনেস করতে হলে আপনার ভালো একটা ফুড কার্টের দরকার। অল্প প্রাইজে আমাদের কাছেই পেয়ে যাবেন আপনারা যে কোনো ধরনের উন্নত মানের ফুড কার্ট। হ্যাঁ, আপনারা চাইলে আপনাদের মন মতো ফুড কার্ট বানিয়ে নিতে পারেন। আমরা এই ফুড কার্টটি অর্ডার নিয়েছি ঢাকা শ্যামলী থেকে। ইতিমধ্যে আমরা গাড়িটি লোড করে দিয়েছি, আমরা মালটি ডেলিভারি দিয়ে দিব ঢাকা শ্যামলী। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি এবং যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি।
আর হ্যাঁ, আমি সবাইকে রিকোয়েস্ট করব যাতে আপনারা আমাদের ওয়ার্কশপে এসে অর্ডারটি কনফার্ম করবেন এবং আমাদের ওয়ার্কশপগুলো দেখে যাবেন আমাদের এখানে কি কি ধরনের কাজ হয়। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেরিবাদ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। এই ভিডিওটার মাধ্যমে আমাদের ঠিকানাটা দিয়ে দিলাম। যারা আমাদের কাছে আসতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমাদের ভিডিও ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আর হ্যাঁ, আসার আগে অবশ্যই একটি কল দিয়ে আসবেন বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।